Assalamualaikum Warahmatullah। মৃত্যুই শেষ ঠিকানা। মৃত্যু এক বাস্তব সত্য যা অস্বীকার করা সম্ভব নয়। আপনি পৃথিবীতে এমনও লোক পাবেন যারা কোরআন অস্বীকার করেছে, এমনও অসংখ্য লোক পাবেন যারা নবী রাসূলগণকে অস্বীকার করেছে, এমনও লোক আছে যারা আল্লাহ মানে না, জান্নাত মানে না, জাহান্নামও মানে না। কিন্তু এমন কাউকেই পাবেন না যে মৃত্যুকে অস্বীকার করেছে। এ তো এমন এক বাস্তব সত্য যা প্রতিদিন আমাদের আশেপাশে মহল্লায় হচ্ছে। আমাদের চর্মচক্ষু এসবের সত্যতা দিন রাতই প্রত্যক্ষ করছে। হে আমার ভাই ও বোনেরা, মৃত্যু এমন এক সত্য যা অস্বীকার করা সম্ভব নয়। দেখুন, ওরা প্রতিনিয়ত সন্ধান করছে কিভাবে মৃত্যু থেকে বাঁচা যায়। কোনো বৈজ্ঞানিক আজও পর্যন্ত শত চেষ্টা করেও মৃত্যু থেকে বাঁচার কোনো পথ আবিষ্কার করতে পারেনি, আর পারবেও না। আরে ভাই, মৃত্যু আসবে, বাস্তব সত্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, জীবন মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এই একটি আয়াত আমাদের অন্তরাত্মা কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। মৃত্যু আমাদের জীবনের সবচেয়ে সুন্দর জীবনের সমাপ্তি টানবে। এ পৃথিবীর প্রতি দৃষ্টি দিলে মনে হয় মৃত্যুর কথা কারো মনে হয় না। সবাই যেন দুনিয়া কামাই করতে ব্যস্ত। আমরা টাকার পিছনে ছুটছি, সম্পদ জমা করছি, বড় বড় অট্টালিকা বানাচ্ছি, অস্থায়ী দুনিয়াতে স্থায়ী বসবাস করার জন্য স্বপ্ন দেখছি। মৃত্যুর কথা মনে হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকে বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানেই অবস্থান করো না কেন, তোমরা যেখানেই থাকো না কেন, মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবেই, যদিও তোমরা মজবুত কেল্লার মধ্যে অবস্থান করো। অর্থাৎ মানুষ মৃত্যু থেকে বাঁচার জন্য যত মজবুত কেল্লার মধ্যে নিজেকে আবদ্ধ রাখুক না কেন, মৃত্যু কোনো অবস্থাতেই তার পিছু ছাড়বে না। মৃত্যু সেখানেই উপস্থিত হয়ে যাবে। কেননা সবার জন্যই মৃত্যুর সময় কাল নির্ধারিত, এ থেকে বাঁচা সম্ভব নয়। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যদি মরেই শেষ হয়ে যেতাম তাহলে তো কোনো কথাই ছিল না, ব্যাপারটা কত সহজ ছিল। সুতরাং পরকালে যদি আবার আল্লাহ পাক জীবন দান না করতেন, তাহলে তো ব্যাপারটা কত সহজই ছিল। বিপদ তো হলো মৃত্যু, আর মৃত্যু তো প্রকৃতপক্ষে মৃত্যু নয়, মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়া। যদি নাফরমান হয়ে মৃত্যু হয়, তবে শেষ বিচারের দিন ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করছে। কিন্তু যদি পরকালের কিছু সম্বল সাথে নিয়ে যায়, তাহলে বড় সুন্দর জীবন হবে তার। হে ভাই, ওখানে তো জীবনের শুরু হবে, কিন্তু সে জীবনের কোনো শেষ নেই, সমাপ্তি বলতে কিছুই নেই। এ পৃথিবীতে অনেক দ্রুততার সাথে তার চূড়ান্ত পরিণতির দিকে এগিয়ে যাচ্ছে। মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, যে মরে গেল তার কিয়ামত তো শুরু হয়ে গেল। এ পৃথিবীও একদিন মরে যাবে, ধ্বংস হয়ে যাবে, এর সব কিছুই, আর তা খুবই আসন্ন। মহাপ্রলয়নের দিন পৃথিবী ভেঙে চুরমার হয়ে যাবে। কবরের ভয়াবহতা আমাদেরকে অসহায় করে দেবে, আশ্রয়হীন এবং দুর্বল, অবলম্বনহীন করে দেবে। 3.5 হাত কবরে চার দেওয়ালে আবদ্ধ করে দেওয়া হবে। সেখানে মানুষ ভয়ে চিৎকার করে কাঁদতে চাইবে, কিন্তু চিৎকার করতে পারবে না। কিছু বলতে চাইবে, কিন্তু বলতে পারবে না। মৃত ব্যক্তিকে কবর নেওয়ার সময় মৃত ব্যক্তি বলতে থাকে, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? কবরে নামানো হলে সে বলতে থাকে, আমাকে এ অন্ধকার কবরে একাকী ফেলে রেখে যেও না। সেদিন মানুষের সব ইচ্ছা শেষ হয়ে যাবে। মৃত্যু আশা আকাঙ্ক্ষাকে শেষ করে দেবে। ভাই সব, আমরা মৃত্যুর মাধ্যমে এ পৃথিবীর তামাশা শেষ করে পরকালের জীবনে হাজির হব। আজ আমরা ছোটোখাটো বিষয়াবলী নিয়ে কতই না ব্যস্ত থাকি, কিন্তু মৃত্যু কি জিনিস? আমরা মরে যাব, পৃথিবী ধ্বংস হবে, এটাই তো সবচেয়ে বড় সমস্যা। কিন্তু আমরা সে ব্যাপারে কি বেখবর থাকব? আমরা দুনিয়াতে বিছানার পুরাতন চাদর বদলিয়ে নতুন চাদর বিছাই আরামের জন্য। প্রিয় ভাই, সেদিন কবরে শুধুমাত্র মাটির বিছানা হবে। সেদিনটি কেমন হবে? বালিশও হবে মাটির। সে সময় কেমন অনুভব হবে? আজ যখন আমাদের ঘরে বৈদ্যুতিক বাতি ফিউজ হয়ে যায়, সাথে সাথে নতুন বাতি লাগাই, কিন্তু কবরে কেমন অবস্থা হবে যখন অন্ধকারে মানুষ ছটপট ছটপট করতে থাকবে। আজ দুনিয়াতে আমরা কলিং বেল বাজালে চাকর এসে পড়ে, কাজ করে দেয়। সেদিন কেমন হবে? না থাকবে কোনো চাকর বাকর, না কেউ আমাদের কথা শুনতে পাবে, না আমরা কারো কথা শুনতে পাব।
আজ শরীরে ময়লা লাগলে ধুয়ে ফেলি, সেদিন কেমন হবে যেদিন পোকার চাদর সমস্ত শরীরে ছেয়ে যাবে। আজ আমরা কত সুন্দর করে শরীর, হাত, পা, মুখ পরিপাটি করে রাখি, চোখে সুরমা লাগাই, চুলে শ্যাম্পু করি, দামি সেন্ট ব্যবহার করি। সেদিন কেমন হবে? হায়, সেদিন আমার এ শরীর, এ মুখমণ্ডল, এই হাত, এই সুন্দর দুই চোখ পোকামাকড় খেতে থাকবে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা কি এভাবেই চলব? ভয়ঙ্কর সে পরিণতির কথা আমরা কি কখনো ভেবে দেখেছি? আমরা কি পাপযুক্ত শরীরটাকে পোকা মাকড়ের খাদ্য বানিয়ে কবরে যাব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি এ ধারণা পোষণ করেছো যে আমি তোমাদেরকে অহেতুক সৃষ্টি করেছি আর তোমরা আমার কাছে প্রত্যাবর্তন করবে না? প্রিয় ভাই বোনেরা আমার, আমাদের সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে উপস্থিত হতে হবে। খেল তামাশার কোনো বস্তু তৈরি করতে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করতেন, তাহলে অবশ্যই তা নিজের পক্ষ থেকে তৈরি করতেন। প্রিয় ভাইয়েরা, আমাদের মৃত্যুই যদি আমাদের শেষ পরিণতি হতো, তাহলে তো কোনো সমস্যাই ছিল না। আমরা সব হিসাব কিতাব থেকে বেঁচে যেতাম। কিন্তু হায়, মৃত্যুই তো শেষ নয়। এরপর যেখানে যাব সেখানে তো অনন্তকাল ধরে আমরা বেঁচে থাকব। পরকালের জীবন তো চিরস্থায়ী, এর শুরু হবে কিন্তু শেষ হবে না। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন গুনাহগারকে কবরে রাখা হয় তখন সে জাহান্নামে তার ঠিকানা দেখে নেয়। তখন সে বলতে থাকে, হে আল্লাহ, আমাকে পুনরায় পৃথিবীতে পাঠান, আমি তওবা করে নেক আমল করতে থাকব। আল্লাহর পক্ষ থেকে জবাব আসবে, পৃথিবীতে তোমাকে যতদিন হায়াত দেয়া হয়েছিল তা তুমি পূর্ণ করে এসেছো। এরপর কবরে তাকে দুই দিক দিয়ে চাপ দেবে এবং কবর খুব সংকীর্ণ হয়ে যাবে আর ভয়ঙ্কর সাপ বিচ্ছুতে কবর পূর্ণ হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা আমার, আজ আমরা মৃত্যু থেকে গাফিল হয়ে গেছি, মৃত্যুর কথা আমাদের স্মরণ হয় না। প্রিয় ভাই বোনেরা আমার, আমাদের বেশি বেশি করে মৃত্যুর কথা স্মরণ করা উচিত। প্রিয় দর্শক ও শ্রোতা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সকলকে।